আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন, আগামী জিন্দেগি আপনি সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দান করেন। আল্লাহ আগামী জীবনটা কাজে লাগাবার তৌফিক দান করেন, পেছনের গুনার নাফরমানির এই জিন্দেগি আপনি দয়া করে মাফ করে দেন। আল্লাহ আগামী জীবন সুন্দর করে দেন, বাকিটা হায়াত কাজে লাগাবার তৌফিক দান করেন, আপনার গোলামি আপনার বন্দিগি করার তৌফিক দান করেন। আল্লাহ সিজদাওয়ালা কপাল বানিয়ে দেন, মাওলা জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, আপনার গোলামি সুন্নতওয়ালা বন্দিগিওয়ালা জীবন বানিয়ে দেন। আল্লাহ আমাদের সকলকে কবুল আর মনসুর করে নেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন। আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদেরকে ঈমান আমলের জীবন দান করেন, যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, নওজোয়ান ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন। আল্লাহ আগামীর ইসলামের জন্য এদেরকে কবুল করে নেন, কোরআনের জন্য এদেরকে কবুল করে নেন, ইসলামের জন্য আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ ইসলামের জন্য জান বিলিয়ে দেওয়ার সৈনিক হিসাবে কবুল করে নেন। আল্লাহ মুসলমানের সন্তানকে ঈমান আমলের দৌলত দান করেন। আমার বাবা চাচা বয়স্কদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন। পর্দার আড়ালের মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন। মা ফাতেমা, মা আয়েশা, রাবেয়া বসরিয়ার মতো বানিয়ে দেন। আল্লাহ আজকের এই মাহফিলখানা কবুল করে নেন, মাহফিলখানা কবুল করে নেন, মাহফিলখানা কবুল করে নেন। নওজোয়ানদের এই আয়োজনে আপনি বরকত দান করেন। এলাকার সমস্ত মানুষের ভালোবাসার মাহফিল এটা আপনি কবুল করে নেন। একটা টাকা একটা বিন্দু সহযোগিতা যে করেছে, একটা হাসি দিয়েছে, একটা শব্দ বলে সহযোগিতা করেছে, আল্লাহ এমন প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন।
অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন, হারাম থেকে বাঁচান মাওলা, হারাম থেকে বাঁচান মাওলা। বিবি বাচ্চাকে নেক জীবন দান করেন, ঘরে পরিবারের সকলকে নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন। আল্লাহ সমস্ত প্রবাসী ভাইদেরকে, বাবাদেরকে সহি সালামতে নিরাপদে রাইখেন মাওলা, ইমান আমলের সাথে রাইখেন। আল্লাহ প্রত্যেককে কবুল আর মনসুর করেন, যার যত নেক মাকসাদ আছে পূরণ করে দেন। আল্লাহ যার যত পেরেশানি আছে দূর করে দেন। আল্লাহ আপনি কবুল করে নেন, আপনি কবুল করে নেন। আমার দেশকে নিরাপদ করে দেন, আমার দেশকে নিরাপদ করে দেন, আমার দেশকে নিরাপদ করে দেন। আল্লাহ আমরা ইমান নিয়ে বাঁচতে চাই, আমরা কালেমা নিয়ে বাঁচতে চাই, আমরা islam নিয়ে বাঁচতে চাই, আমরা সেজদা দিয়ে বাঁচতে চাই, আমরা আজান দিয়ে বাঁচতে চাই। আল্লাহ আল্লাহ আপনি দয়া করেন, আপনি রহম করেন, আপনি আমাদেরকে একজন ন্যায়পরায়ণ শাসক দান করেন, একজন ন্যায়পরায়ণ শাসক দান করেন, একজন ইমামে আদেল দান করেন, একজন ইনসাফগার শাসক দান করেন। আর কোন জালেম চাপাইয়া দিয়েন না মাওলা, আর যেন আমরা জুলুমের শিকার না হই মাওলা। আল্লাহ শহীদ সাইফুল islam আলিফের রক্তে আল্লাহ যেই জমিন ভেসেছে, আমরা এই জমিনে কালেমার বিজয় চাই মাওলা, আমরা ইনসানিয়তের বিজয় চাই মাওলা। আল্লাহ সাইফুল ভাইয়ের রক্ত আল্লাহ আপনি কবুল করে নেন, তার খুন আপনি কবুল করে নেন, তার পরিবারকে আল্লাহ আল্লাহ আপনি তার পরিবারকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান, তার এতিম বাচ্চাটাকে আপনি আশ্রয় দিয়ে দেন, পেটের সন্তানকে আপনি সহি সালামতে রাখেন। আল্লাহ ওই বোনকে আপনি আশ্রয় দিয়ে। আল্লাহ আল্লাহ ভাই আমার জীবন দিয়ে গেল মাওলা। আল্লাহ আল্লাহ আপনি তাকে শহীদি মরণ দিয়ে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করিয়ে আল্লাহ আমাদের প্রতিটা মুসলমানের, প্রতিটা মানুষের জান মাল ইজ্জত আবরুর নিরাপত্তা দিয়ে দেন। আল্লাহ আপনি দয়া করেন, আপনি দয়া করেন, আপনি দয়া করেন, আপনি দয়া করেন। সারা পৃথিবীর মজলুম মুসলমানদেরকে রেহাই দিয়ে দেন। গাজা, ফিলিস্তিন, লেবাননের মুসলমানকে বাঁচান মাওলা। আল্লাহ ইসরায়েলের ইয়াহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ কালেমার পতাকা বিজয় দান করেন, ফিলিস্তিনের বিজয় দান করেন। আল্লাহ আপনি সবাইকে কবুল আর মনসুর করেন। আল্লাহ আমার শেষ ফরিয়াদ, আমার এই নওজোয়ান সন্তানদেরকে ফিরাই দিয়ে আমি এটা ভিক্ষা চাই, আমি এটা ভিক্ষা চাই। আমার এই যুবক ছেলেগুলোকে বদলে দিয়ে, আমার সাথীদেরকে, আমার সন্তানদেরকে বদলে দিয়ে। ওরা কেউ আমাদের ভাইয়ের সমান, কেউ সন্তানের সমান। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।